আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
দেশের অর্থনৈতিক সংকটের জন্য সরকার দায়ী বলছে মাহমুদুর রহমান মান্না। জানিয়ে দেব কারাবন্দী অসুস্থ আলেমদের দ্রুত মুক্তি দিন, bangladesh খেলাফত মজলিসের ঘোষণা। এদিকে নড়াইলের ঘটনা ইসলাম ও দেশ বিরোধী ষড়যন্ত্রের অংশ বলছে হেফাজত। আরও জানিয়ে দেব পদ্মা সেতু ও হাইওয়ে এক্সপ্রেসওয়েতে সড়ক দুর্ঘটনা, নিহত ৩। এদিকে মার্কেট ও শপিং মল খোলার নতুন সময় নির্ধারণ। এবং সর্বশেষ জানিয়ে দেব ১১ জেলায় বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন ফরিদপুর টিভিতে। দেশের অর্থনৈতিক সংকটের জন্য সরকার দায়ী বলছে মাহমুদুর রহমান মান্না। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, দেশের অর্থনৈতিক সংকটের মূলে রয়েছে অবৈধ স্বৈরাচার সরকারের সীমাহীন দুর্নীতি, লোটপাট, দুঃশাসন এবং ক্ষমতার অপব্যবহার। গতকাল গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। মান্না বলেন, ১৩ বছরের সীমাহীন লোটপাট, দুর্নীতি, দুঃশাসনের কারণে দেশ আজ এক ভয়াবহ অর্থনৈতিক বিপর্যয়ে পতিত হয়েছে। দেশে বৈদেশিক মুদ্রার রিজার্ভ $৩২ বিলিয়ন, যা দেশের মাত্র ৪ মাসের আমদানি ব্যয়ের সমান। ডলারের বিপরীতে টাকার মান প্রতিনিয়ত কমছে। কার্ভ মার্কেটে ডলারের দাম ১০০ ছাড়িয়েছে। সরকার কোনো কিছুই নিয়ন্ত্রণ করতে পারছে না। কমে গেছে রেমিটেন্স প্রবাহ। ডলারের দাম নিয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে রেমিটেন্স আয় আরও কমে যাবে, এটা নিঃসন্দেহে বলা যায়। তিনি বলেন, কিছুদিন আগেই bangladesh পেট্রোলিয়াম কর্পোরেশন বিপিসি জানিয়েছিল তারা দেশের জ্বালানি নিরাপত্তা নিয়ে শঙ্কিত। জ্বালানি আমদানির জন্য এলসি পর্যন্ত সরকার খুলতে পারছে না রিজার্ভ সংকটের কারণে। আজকে সরকার ডিজেল ভিত্তিক বিদ্যুৎ উৎপাদন বন্ধ ঘোষণা করল। এখন ঘোষণা দিয়ে দিনে ২ ঘন্টা লোডশেডিং করবে। অথচ এই সরকার শতভাগ বিদ্যুৎ আয়নের আলোকসজ্জা করেছে কয়েক মাস আগে। এটা একটা 420 সরকার। অফিসের সময় সীমিত করার সিদ্ধান্ত নিয়েছে। পেট্রোল পাম্প সপ্তাহে একদিন বন্ধ রাখার ঘোষণা দিয়েছে তারা। তার মানে এটা কি শেষের শুরু? মান্না বলেন, গেল অর্থবছরে বাণিজ্য ঘাটতি $৩১ বিলিয়ন। পোশাক শিল্পের ত্রয়োদশ কমেছে ৩০%। ২০২২-২৩ অর্থ বছরের বাণিজ্য ঘাটতি যে আরও বাড়বে তা নিঃসন্দেহে বলা যায়। অথচ রপ্তানি বাড়াতে সরকারের কোনো উদ্বেগ নেই। তারা কেবল নিজেদের আখের গোছাতে ব্যস্ত। bangladesh এর বর্তমান অর্থনীতি এই সংকটে তৈরি করেছে অবৈধ ভোট ডাকাত সরকার। তাদের লোটপাট, দুর্নীতি, দুঃশাসন আর অপরিণামদর্শিতা আজকে গোটা দেশের অর্থনীতিকে এক অন্ধকার পরিস্থিতিতে ঠেলে দিয়েছে। এর দায় সম্পূর্ণভাবে এই অযোগ্য সরকারের।
কারাবন্দী অসুস্থ আলেমদের দ্রুত মুক্তি দিন bangladesh খেলাফত মজলিস। bangladesh খেলাফত মজলিসের সিনিয়র নায়েবে আমির মাওলানা ইউসুফ আশরাফ বলেছেন, সংগঠনের মহাসচিব মাওলানা মামুনুল হক খুবই অসুস্থ। কারাবন্দী মাওলানা মামুনুল হকের সুচিকিৎসা প্রয়োজন। কারাবন্দী অসুস্থ মাওলানা মামুনুল হক সহ সকল আলেমদের দ্রুত মুক্তি দিন। তিনি আরও বলেন, দেশে সড়ক দুর্ঘটনা বেড়েই চলেছে। এই দুর্ঘটনা থেকে পেটের বাচ্চাও রেহাই পাচ্ছে না। সড়ক দুর্ঘটনা রোধে কার্যকরী পদক্ষেপ নিতে হবে। তিনি গতকাল সোমবার bangladesh খেলাফত মজলিস কেন্দ্রীয় জরুরি নির্বাহী পরিষদের বৈঠকে সভাপতির বক্তব্যে এসব কথা বলেন। সংগঠনের ভারপ্রাপ্ত মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমেদের পরিচালনায় এতে উপস্থিত ছিলেন নায়েবে আমির মাওলানা রেজাউল করিম জালালি, যুগ্ম মহাসচিব মাওলানা কোরবান আলী, মুফতি শরাফত হোসাইন, কেন্দ্রীয় অফিস ও সাংগঠনিক সম্পাদক মাওলানা আজিজুর রহমান হিলাল, মাওলানা মাহবুবুল হক, মাওলানা নিয়ামতুল্লাহ, মাওলানা ফয়েজ আহমদ, মাওলানা ফজলুর রহমান, মাওলানা জহিরুল ইসলাম, মাওলানা শরীফ হুসাইন, মাওলানা আনোয়ার আলী, ঢাকা মহানগর ভারপ্রাপ্ত সভাপতি মাওলানা নূর মোহাম্মদ আজিজি। সুধী সমাবেশে জমিয়ত নেতৃবৃন্দ। এদিকে জমিয়তে ওলামায়ে ইসলাম বাংলাদেশের নেতৃবৃন্দ বলেছেন, দলের অন্যতম সহ সভাপতি সুপ্রসিদ্ধ ইসলামী বক্তা মাওলানা জোনায়েদ আল হাবিব সহ কারাবন্দী ওলামায়ে কেরাম এক বছরের অধিক সময় পর্যন্ত অসুস্থতা অবস্থায় দিন কাটাচ্ছেন। তাদের প্রত্যেকের পরিবারও ভীষণ উদ্বেগ ও উৎকণ্ঠায় রয়েছেন। স্বাভাবিক কারণে কারাবন্দী আলেমদের দ্রুত মুক্তি দিতে হবে। নেতৃবৃন্দ আরও বলেন, বন্যা সহ যে কোনো প্রাকৃতিক দুর্যোগ ও বিপদ আপদে একজন আরেকজনকে সাধ্যমতো সাহায্য করতে হবে, এটা ইসলাম ধর্মের শিক্ষা। গতকাল সোমবার বন্যায় কুড়িগ্রাম জেলার ক্ষতিগ্রস্ত আলেম ওলামা ও সাধারণ জনগণকে নগদ অর্থ সহায়তা প্রদান উপলক্ষে জেলা জমিয়তে আয়োজিত ওলামা ও সুধী সমাবেশে জমিয়তের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এসব কথা বলেন। শহরের আলমাস কমিউনিটি সেন্টারের কুড়িগ্রাম জেলা জমিয়তের সভাপতি মাওলানা ফরিদ উদ্দিনের সভাপতিত্বে ও জেলা জমিয়তের সহ সাংগঠনিক সম্পাদক মাওলানা মকবুল হোসাইনের সঞ্চালনায় অনুষ্ঠিত সমাবেশে আরও বক্তব্য রাখেন কেন্দ্রীয় মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি, সহ সভাপতি মাওলানা আব্দুল কুদ্দুস কাসেম, সহ সভাপতি ও রংপুর জেলা জমিয়তের আহ্বায়ক মাওলানা ইউনুস আলী, মাওলানা হেদায়েতুল ইসলাম, ছাত্র জমিয়তে বাংলাদেশের রংপুর বিভাগীয় কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক সালমান জামি, জেলা জমিয়তের উপদেষ্টা মুফতি শামসুদ্দিন, সাধারণ সম্পাদক মাওলানা আব্দুর রহিম। নড়াইলের ঘটনা ইসলাম ও দেশবিরোধী ষড়যন্ত্রের অংশ বলছে হেফাজত। নড়াইলে হিন্দু যুবক আকাশ সাহার ইসলাম অবমাননা ও সংখ্যালঘুদের বাড়ি করে হামলা একই সূত্রে গাথা বলে মন্তব্য করেছে দেশের সর্ববৃহৎ ধর্মীয় অরাজনৈতিক সংগঠন হেফাজতে ইসলাম bangladesh. সোমবার হেফাজতের আমির আল্লামা শাহ মহিবুল্লাহ বাবুনগরী ও মহাসচিব আল্লামা সাজিদুর রহমান এক যৌথ বিবৃতিতে এ মন্তব্য করেন। বিবৃতিতে তারা বলেন, নড়াইলে হিন্দু যুবক আকাশ সাহা মানবতার মুক্তির দূত মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে কটূক্তি করার পর এই ঘটনায় প্রতিবাদ জানায় সাধারণ মুসলমান। সেই প্রতিবাদ অনুষ্ঠিত হয় জুমার নামাজের পর, কিন্তু পরে দুষ্কৃতকারীরা সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের বাড়িতে হামলা ও ভাঙচুর চালায়। এই হামলা ও ভাঙচুরের ঘটনা শুধু নিন্দনীয় নয়, এটা স্পষ্ট ইসলাম বিরোধী কর্মকাণ্ড। তারা বলেন, আমরা স্পষ্ট বলতে চাই, বিষয় এখানে দুইটি, একটা আকাশ সাহার ইসলাম অবমাননা এবং অন্যটা সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের বাড়িতে হামলা ও ভাঙচুর। তবে দুইটা ঘটনাটাই একই সূত্রে গাঁথা। আমরা মনে করি যারা আকাশ সাহাকে দিয়ে ইসলাম অবমাননা করিয়েছে তারাই সংখ্যালঘুদের ওপর হামলার ইন্ধন জুগিয়েছে। সংখ্যা গঠনের শীর্ষ এই দুই নেতা দাবি করে বলেন, আকাশ সাহাকে যেমন কঠোর শাস্তির আওতায় আনতে হবে, তেমনি সঠিক তদন্তের মাধ্যমে সংখ্যালঘুদের ওপর হামলাকারীদের খুঁজে বের করে আইনের আওতায় এনে শাস্তির সম্মুখীন করতে হবে। পদ্মা সেতু ও হাইওয়ে এক্সপ্রেসওয়েতে সড়ক দুর্ঘটনা, নিহত ৩। পদ্মা সেতুর মাওয়া প্রান্তে নিয়ন্ত্রণ হারিয়ে একটি পিকআপ উল্টে গিয়ে পিকআপে থাকা দুইজন নিহত হয়েছে। এ সময় গুরুতর আহত হয়েছে আরও তিনজন। দুর্ঘটনার কারণে সেতু দিয়ে ঢাকামুখী যানবাহন চলাচল বন্ধ হয়ে যায় কয়েক ঘন্টার জন্য। পৃথক আরেক ঘটনায় মাওয়া হাইওয়ে এক্সপ্রেসওয়েতে আরেকজন নিহত। রবিবার রাত 11:15টার দিকে পদ্মা সেতুর মাওয়া প্রান্তের ১৪ নম্বর পিলারের সামনে এই দুর্ঘটনা ঘটে। পিকআপটি জাজিরা থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছিল বলে জানা গেছে। দুর্ঘটনার পর পদ্মা সেতু দিয়ে ঢাকামুখী যানবাহন চলাচল কয়েক ঘন্টা বন্ধ থাকার পর গভীর রাতে চালু হয়েছে পিকআপটি। ফায়ার সার্ভিসের একটি ইউনিট সেতুর ওপর থেকে সরিয়ে নেয়। শ্রীনগর স্বাস্থ্য কমপ্লেক্সের দায়িত্বরত চিকিৎসক ডাক্তার আসাদুজ্জামান দুইজনের মৃত্যুর খবর নিশ্চিত করেছেন। তিনি জানান, গুরুতর আহত অবস্থায় আরও তিনজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। এদের মধ্যে শিশুও রয়েছে। নিহতদের মধ্যে কাউসার পিক আপের হেলপার ও রাজু পিকআপের মালিক এর ভাই বলে জানা গেছে। এদিকে আজ সকালে ঢাকা মাওয়া হাইওয়ে এক্সপ্রেসওয়ের নিমতলা নামক স্থানে মাছ ভর্তি ট্রাকের সঙ্গে সিএনজির সংঘর্ষে একজন নিহত হয়েছে। মার্কেট ও শপিং মল খোলার নতুন সময় নির্ধারণ। ঢাকাসহ দেশের সব মার্কেট ও শপিং মল সকাল ৯টার পরিবর্তে সকাল ১১টা থেকে খোলা ও এসি ব্যবহার সীমিতকরণ বা পরিহারের আহ্বান জানিয়েছে bangladesh দোকান ব্যবসায়ী কল্যাণ সমিতি। বিদ্যুৎ সাশ্রয়ের উদ্দেশ্যে এই সিদ্ধান্ত বলে জানিয়েছে কর্তৃপক্ষ। সোমবার bangladesh দোকান মালিক সমিতির সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম হাসান মাহমুদ ও সাধারণ সম্পাদক আরিফুর রহমান টিপু স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। ওই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ইউক্রেন ও রাশিয়ার যুদ্ধের কারণে জ্বালানি তেলের মূল্য বৃদ্ধি পাওয়ায় সরকারের বিদ্যুৎ ব্যবহারে সাশ্রয়ী হওয়ার সিদ্ধান্তের সাথে bangladesh দোকান মালিক সমিতির পক্ষ থেকে একমত পোষণ করে ঢাকা সহ bangladesh এর সকল মার্কেট, শপিং মল ও দোকান সকাল ৯টার পরিবর্তে সকাল ১১টায় খোলা এবং এসি ব্যবহার সীমিত বা পরিহার করার জন্য বিশেষভাবে আহ্বান করা যাচ্ছে। এদিকে সোমবার প্রধানমন্ত্রীর কার্যালয়ে বিদ্যুৎ পরিস্থিতি নিয়ে এক সংবাদ সম্মেলনে কথা বলেন প্রধানমন্ত্রীর বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ বিষয়ক উপদেষ্টা ডক্টর তৌফিক ই ইলাহি চৌধুরী, বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ দীপু ও প্রধানমন্ত্রীর মুখ্য সচিব আহমদ কাইকাউস। প্রধানমন্ত্রীর জ্বালানি উপদেষ্টা তৌফিক ই ইলাহি চৌধুরী বলেন, মঙ্গলবার থেকে এলাকা ভিত্তিক লোডশেডিং শুরু হবে। একই সাথে জ্বালানি সাশ্রয়ে মসজিদ সহ সব ধর্মীয় উপাসনালয়ে প্রার্থনার সময় ছাড়া এয়ার কন্ডিশনার বা এসি ব্যবহার বন্ধ থাকবে বলে জানান তিনি। তিনি সাংবাদিকদের জানান, সোমবার থেকেই ডিজেল ভিত্তিক বিদ্যুৎ উৎপাদন স্থগিত করার পাশাপাশি মঙ্গলবার থেকে এলাকাভিত্তিক লোডশেডিং শুরু হবে। তৌফিক এ ইলাহি চৌধুরী বলেন, দিনে 1 থেকে 2 ঘন্টা লোডশেডিং থাকবে আর রাত 8টার পর দোকান বন্ধ থাকবে। এছাড়া সপ্তাহে একদিন পেট্রোল পাম্পও বন্ধ থাকবে। একই সাথে সরকার বেসরকারি অফিসের সময় 1 থেকে 2 ঘন্টা কমিয়ে আনার পাশাপাশি সরকারি বেসরকারি অফিস ভার্চুয়ালি করারও সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে এটি এখনও চূড়ান্ত হয়নি বলেও জানান প্রধানমন্ত্রীর এই উপদেষ্টা। 11 জেলায় বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা। দেশের 11টি জেলার উপর দিয়ে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদী বন্দরগুলোকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। সোমবার রাতে এমন পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়াবিদ বজলুর রশিদ জানান, টাঙ্গাইল, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চল সমূহের ওপর দিয়ে দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ অস্থায়ীভাবে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নৌবন্দর সমূহকে নম্বর সতর্কতার সংকেত দেখাতে বলা হয়েছে। বর্তমানে উত্তর উড়িষ্যা এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত লঘুচাপটি উত্তর পশ্চিম থেকে অগ্রসর হয়ে মৌসুমি বায়ুর অক্ষের সাথে মিলিত হয়েছে। মৌসুমি বায়ুর অক্ষ রাজস্থান, মধ্যপ্রদেশ, উড়িষ্যা, গঙ্গায়, পশ্চিমবঙ্গ, bangladesh এর মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিত অংশ উত্তর বঙ্গোপসাগরের পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু bangladesh এর উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরের মাঝারি অবস্থায় রয়েছে। এই অবস্থায় মঙ্গলবার সন্ধ্যা পর্যন্ত ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম ও বরিশাল বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, রংপুর, ঢাকা ও খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্র সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এদিকে রাজশাহী, পাবনা, রংপুর, দিনাজপুর, নীলফামারী এবং চুয়াডাঙ্গা জেলাসমূহের উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা কিছু কিছু জায়গায় থেকে প্রশমিত হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। সোমবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে রাজশাহীতে 37.7 ডিগ্রি সেলসিয়াস। সর্বোচ্চ বৃষ্টিপাত হয়েছে সিলেট 64 মিলিমিটার, ঢাকায় বৃষ্টিপাত হয়েছে 1 মিলিমিটার আর সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 33.8 ডিগ্রি সেলসিয়াস।